আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ তাআলা মানুষের অনেক কাজ খুব বেশি পছন্দ করেন, আবার অনেক কাজ একেবারে ঘৃণা করেন। এসব কাজ বিভিন্ন মানুষের সঙ্গে সম্পর্কিত, কারণ এ কাজগুলোর অপরাধ ব্যক্তিভেদে কম বেশি হয়ে থাকে। সে হিসেবে চার শ্রেণীর ব্যক্তির কিছু কাজ আছে যা আল্লাহ তাআলা খুব বেশি ঘৃণা করেন। সুপ্রিয় দর্শক, সেগুলি আমাদের জানা উচিত এবং সেগুলিকে খুব ভালোভাবে পরিহার করা উচিত। সেগুলি বর্ণনা করার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, Islamic life channel, Amanat channel B D ও মার্কাজুন নূর আল ইসলামিয়া এই চ্যানেলগুলিতে যে সকল সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে আলোচনা করি, সেগুলি নিয়ে একটি বই লেখা হয়েছে। বইটির নাম দেওয়া হয়েছে কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটির মধ্যে প্রায় সাতশো দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি। এমন একটি বই হাতে বা ঘরে থাকলে এই কয়েকটি বিষয়ের জন্য কোনো চিন্তা ফিকির করতে হবে না এবং কারো নিকটে জিজ্ঞাসাও করতে হবে না, কারণ বইটির মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং যেগুলো সহি ও কোরআনে বর্ণিত সেগুলি উল্লেখ করা হয়েছে। বইটি পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যে চার শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন খুব বেশি ঘৃণা করেন সে বিষয়ে হাদিস এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা অপছন্দ করেন। তারা হলো অত্যাধিক কসম করে পণ্য সামগ্রী বিক্রয়কারী, গরিব কিন্তু অহংকারী, বৃদ্ধ ব্যভিচারী বা জিনাকারী, অত্যাচারী বাদশাহ, শাসক বা দায়িত্বশীল যে কেউই হোক। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল অপরাধ থেকে মুক্ত রাখুন, আমিন।